মামুন কোনো জায়গায় বমু না বুঝছো, পুরো কক্সবাজারটা ঘুরে দেখবো, আইসি সিল করার জন্য সবাই মজা করবো, আটমু এক্সের।
বন্ধু কক্সবাজারে এত অনেক আডাআডি করছি, চল একটা বেঞ্চ লয়ে বহি।
ওই বেটা কক্সবাজার কি বসে থাকার জন্য আসছি? পুরো কক্সবাজার ঘুরমু, চিল করবো। বসে থাকলে হইব? চিল করবো মামা, চিল।
আরে বন্ধু ঘোরার এখনো অনেক সময় আছে, মামুন ঠিকই কইছে, এই রোদের ভিতরে আর ঘোরাঘুরি করা দরকার নাই, একটা সিট লইয়া চল একটু বহি।
বেটা তুই বেশি বুঝো, ঘুরুম সবাই।
বন্ধু রাগ করিস না, এখনো অনেক সময় আছে ঘোরার, আয় একটু বহি সিটে।
মানুষগুলারে বুঝাইতেই পারি না, কতবার কইরা কইলাম যে সমুদ্র সৈকতের আশেপাশে ময়লা আবর্জনা ফালাইবেন না, তাতে পরিবেশ দূষণ হয়। কিন্তু কে শোনে কার কথা, তারা খালি ময়লাই ফালায়। এই জায়গায় বালতিটা দিয়ে রাখছি, বালতিতে ফালাইবো, সেটা না কইরা আশেপাশে ফালায় দেয় মানুষ। কি ব্যাপার, এই লোকটা এখনো উঠে নাই? ওই ভাই আপনার সময় শেষ ভাই, আপনি উঠেন।
কি কোন ভাই, টাইম শেষ, আর 5টা মিনিট বহি।
না ভাই, 5 মিনিট করতে করতে আপনি 15 মিনিট খেয়াল আইছেন, আর বসা যাইব না, আপনার পরেও লোক আছে। আর আপনি যদি বসতে চান তাহলে আপনি নতুন একটা মেমো করে দিই।
বেশি কথা অক্ষণে না তোরে টাকা দিছি, আবার একটু পরে আয় ঘুরে যা।
আজব তো ভাই, আপনার মুখের ভাষা এরকম কেন? আপনি গালাগালি দিতেছেন কেন? আমি আপনারে খারাপ কিছু বলছি ভাই? আপনার টাইম শেষ, আপনার উঠা যেতে বলছি জাস্ট।
হব বেটা, আমি কোন সময় উঠুম না উঠুম তোরা জিগা উঠুম বেটা, তোরে নাকি থাকবার আইছি, বইলাম না তোর বেডে। থাক তুই তোর সিট লিয়া।
মানুষ কত প্রকারের মানুষ আসে এই কক্সবাজারে।
বন্ধু কোনো সিটই তো খালি পাইলাম না, এই যে একটা সিট খালি আছে, চল এই সিটটাই বসি। ও ভাই সিট ভাড়া কত কইরা?
ঘন্টা 60 টাকা ভাই।
কি কোন ভাই এত হইলে কেমনে?
এতই ভাই, লইলে লন না লইলে যান, এই গরমের ভিতরে এত কথা কইতে ভাল লাগতেছে না ভাই।
কিরে বন্ধু, ওর কণ্ঠটা দিয়ে চেনা চেনা লাগে।
হ বন্ধু তুই ঠিকই কইছস, ওরে যিনি কেমন চিনা চিনা লাগতেছে।
হ, আমার কাছে ওরে ডাক দে তো।
ওই ভাই,
ভাই এদিকে একটু ঘুরেন তো।
দূর ভাই, জানতো ভাই আপনারা।
ভাই একটু এদিকে ঘুরেন না ভাই।
আরে বন্ধু তোরা এইদিকে।
কিরে বন্ধু তুই হেনে?
বন্ধু তুই কক্সবাজারে এই কাজ করতেছস?
বন্ধু তোরে আজকে 2 বছর পর দেখলাম, আর তুই কক্সবাজার এসে এই কাজ করতেছস।
কিরে সারা, তোরা যে কত কথা জিজ্ঞেস উত্তর দেস না কি লিগা, কথা ক।
কিরে বন্ধু তুই কি আমাদের উপর রাগ? তুই কি কথা কবি না আমাদের সাথে?
আসলে বন্ধু তোরা তো কেউ জানতি না আমার বাবার কক্সবাজারে এই ব্যবসা। আগে তো বাবা ছিল, তাই তোদের সাথে ঘুরতাম ফিরতাম আড্ডা দিতাম। তো হঠাৎ করে একদিন বাবা স্ট্রোক করে মারা যায়, ফ্যামিলির প্রেশার আমার ঘাড়ে এসে পড়ে। তারপর চিন্তা করলাম বইসা না থেকে আজিরা না ঘুইরা বাবার এই ব্যবসাটায় হাত দিই। তাই এখন সবকিছু ছাইরা দিয়া ব্যবসা নিয়ে পইরা আছি, কারোর সাথে কথা বলার সময়ও পাই না, দেখা হইলে হাই বাই।
ঠিক আছে বন্ধু, তোর সাথে এত কয় বছর পর দেখা হলো, তুই কেমন আছো সেইটা বল।
বন্ধু আজকে 2 বছর পর তোর লগে দেখা হইলো, মনে অনেক কথা জমা আছে বন্ধু, চল একসাথে বইসা কতক্ষণ আড্ডা দেই।
হ বন্ধু, তোকে অনেক বছর পর দেখতে পাইছি, তোরা এই জায়গায় ব, একসাথে বসে আড্ডা দিই সবাই।
বন্ধু এত কথা বাদ, এখন যেই নে বমু তোর বাহের ব্যবসাটা এখন কি 60 টাকা তোরে দিতে হইব? এইটা কতই
আরে না বন্ধু, তোকে আর ফাইজলামির অভ্যেস গেল না, তোরা ব, তোকে দিয়া কি টেকা।
দুষ্টমি করলাম বন্ধু, অনেক মিস করছি তোরে, অনেকদিন পর তোরে পাইলাম অনেক।
এই 2 বছরে একটা ফোন দেস নাই কা, যোগাযোগ রাখস নাই, অনেক মিস করছি এই 2 বছরে তোরে। আমরা সবাই তোরে অনেক মিস করছি।
দেখ ওর চেহারাটা কত সুখ হয়ে গেছে।
বন্ধু তুই আগের চাইতে অনেক সুখ হয়ে গেছিস গা।
বন্ধু তোরা তো জানোসই, পুরুষের মন মরে গেলে পুরুষ দেহের চিন্তা করে না। আমার মন তো আমার বাবা ছিল, আর বাবাই মারা গেছে, আমি এই দেহ দিয়া কি। যখন ফ্যামিলির প্রেশার মাথায় এসে পড়ে তখন পুরুষ নিজের দেহের চিন্তা করে না।
বন্ধু, কক্সবাজার যেহেতু আইছি, 2-3 দিন আসি, তুই একটু কাজ বাজ বাদ দিয়া এই 2-3 দিন আঙ্গ লগে থাকবি, সারাদিন আঙ্গ লগে চিল করবি।
ঠিক আছে বন্ধু, আজকে সব কাজ বাদ।
চল আঙ্গ লগে এখন হোটেলে যাবি, কতক্ষণ পর আয়া বিচে গোসল করুম।
হোটেল নিছিস তোরা? চল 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 চল।
বন্ধু চল আঙ্গ হোটেলে চল।
ওই ছোটু, এটি সব গুছিয়ে রাখিস, ঠিক আছে? আমি আসতাছি।
বন্ধুর সাথে 2 বছর পর দেখা, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।